ডোনাল্ড ট্রাম্পের কবল থেকে দেশের গণতন্ত্রকে রক্ষা করতে আবারও জর্জিয়ার ভোটারদের সমর্থন চেয়েছেন প্রেসিডেন্ট জো Biden. ট্রাম্পের হাতে দেশের গণতন্ত্র এখন হুমকির মুখে বলেও দাবি করেন তিনি। শনিবার জর্জিয়ার রাজধানী অ্যাটলান্টায় সমর্থকদের সাথে সাক্ষাৎকালে তিনি ট্রাম্পকে আবারও লুজার বলে সম্বোধন করেন। রবিবার অ্যাটলান্টায় মোরহাউস কলেজের সূচনা বক্তব্যে অংশ নেবেন Biden.
প্রেসিডেন্ট জো Biden বলেন, তার প্রশাসন দেশের অনেক উন্নয়ন করেছে, দেশের জন্য আরো অনেক কাজ করতে চায় তারা। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড Trump প্রেসিডেন্ট নির্বাচিত হলে দেশ আগের অবস্থানে ফিরে যাবে বলে দাবি করেন তিনি।
There's a lot of hardworking folks who are trying to figure out what's going on.
নির্বাচনী প্রচারের অংশ হিসেবে জর্জিয়ার রাজধানী আটলান্টায় পৌঁছানোর পর শনিবার আর্থার এম ব্ল্যাঙ্ক ফাউন্ডেশনে সমর্থকদের সাথে দেখা করে কথা বলেন Biden.
Last time I was in this room was, I think, 2014, 2015, in that range.
রবিবার মোরহাউস কলেজে বক্তব্য দেওয়ার কথা রয়েছে প্রেসিডেন্টের। 2020 সালের নির্বাচনে জর্জিয়ায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে জিতেছিলেন Biden. তবে এবছর আরো কঠিন লড়াইয়ের মুখোমুখি হতে হবে তাকে। এজন্য সেখানকার কৃষ্ণাঙ্গ, উদারপন্থী ও মধ্যপন্থী ভোটারদের জোটবদ্ধ করার চেষ্টা করছেন তিনি।
The fact is that this election, lots at stake.
কৃষ্ণাঙ্গ ভোটারদের কাছে Biden এর জনপ্রিয়তা কমছে। সাম্প্রতিক জরিপগুলোতে এমন তথ্য উঠে এসেছে। এদিকে গাজা যুদ্ধে ইসরায়েলের পক্ষে অবস্থান নেয়ায় Biden এর বক্তব্য দেওয়ার আমন্ত্রণ প্রত্যাহারের দাবি জানিয়েছেন মোরহাউস কলেজের বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা। Biden বক্তব্য দিলে তারা প্রতিবাদ করবেন বলেও জানিয়েছেন।
He's laid out, and the Republicans in the House, he can tell you, my colleagues can tell you,
Biden দাবি করেন, দেশের গণতন্ত্র সঠিক পথে রয়েছে, তবে ট্রাম্পের হাত থেকে গণতন্ত্র রক্ষার জন্য তাকে নির্বাচিত করা জরুরি বলে মনে করেন তিনি।
that our democracy is really on the line. Listen to things he said.
Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।